দক্ষিণ কোরিয়া পীতসাগর পাড়ের উত্তর পূর্ব এশিয়ার উন্নত দেশ। employment পারমিট সিস্টেমের আওতায় দু হাজার আট সাল থেকে কোরিয়ান ভাষা জানা ও কারিগরি প্রশিক্ষণ নেয়া বাংলাদেশি তরুণ তরুণীদের দক্ষ কর্মী হিসেবে দেশটির শ্রমবাজারে যাত্রা শুরু হয়। নিরাপদ কর্মপরিবেশ আর উচ্চ বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধার কারণে বর্তমানে বাংলাদেশি তরুণদের মধ্যে দক্ষিণ কোরিয়ার অভিবাসন চাহিদার শীর্ষে। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের তথ্য বলছে, চলতি বছর উৎপাদন, জাহাজ শিল্প, নির্মাণ ও মৎস্যশিল্প সহ বিভিন্ন খাতে সাড়ে এগারো হাজার বাংলাদেশি কর্মী নেবে দক্ষিণ কোরিয়া। মাসিক বেতন এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা। ছয় মাসের ভাষা প্রশিক্ষণ, কারিগরি প্রশিক্ষণ, বোয়েসেলের নির্ধারিত ফি ও বিমান ভাড়া সহ অভিবাসন খরচ পড়বে জনপ্রতি দুই লক্ষ বিশ থেকে ত্রিশ হাজার টাকা।
ভাষা শিক্ষা পরীক্ষা দিয়েই নির্বাচিত হয়েছে। পরবর্তীতে কোরিয়া থেকে আমাদের হচ্ছে যে ওয়ার্ক পারমিট আসে এবং হচ্ছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে, BOESL এর আন্ডারে একটা এই ট্রেনিং ওয়ার্কশপ হয়, ওখানেও হচ্ছে যে একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষা আমরা পাশ করি।
দুই লাখ ত্রিশ হাজার টাকা টোটাল লাগবে আর কি, জামানত এক লাখ সহ।
আমরা যে ঢাকা থেকে BOESL থেকে দক্ষিণ কোরিয়া সিউল যাচ্ছি, ওভারঅল গড়ে আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ হতে পারে।
শ্রমচুক্তির ভিতরে আমার মালিক উল্লেখ করে দিয়েছে আমার মানে কোরিয়ান ওয়ান বিশ লক্ষ ষাট হাজার সাতশো চল্লিশ ওয়ান উল্লেখ করেছে, যা বাংলা টাকা প্রায় এক লাখ সত্তর পঁচাত্তর হাজারের মতন।
শুধুমাত্র কর্মী নিয়োগই নয়, বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোর মানোন্নয়ন ও দক্ষ কর্মী তৈরিতে দশ মিলিয়ন ডলার আর্থিক অনুদান দেবার প্রস্তাবও দিয়েছে দক্ষিণ কোরিয়া সরকার।
তারা চিটাগাঙ্গে একটি আমাদের টেকনিক্যাল সেন্টার ডেভেলপ করবে এবং সেখানে তাদের কারিকুলাম মোতাবেক লেসন দিবে, ট্রেনিং দিবে। তাদের সেই লেসন মোতাবেক তারা কোরিয়াতে আমাদের লোক নিয়োগ করবে। তারা প্রায় দশ মিলিয়ন ডলার তারা বিনিয়োগ করবে।
তবে বিপুল চাহিদা থাকলেও অজ্ঞাত কারণে কখনোই দক্ষিণ কোরিয়া সরকারের চাহিদা অনুযায়ী দক্ষ কর্মী পাঠাতে পারছে না প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বাংলাদেশ জনশক্তি রপ্তানি ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরো বিএমইটির তথ্য অনুযায়ী দু হাজার তেরো সালে দশ হাজার কর্মী পাঠানোর কোটা পেলেও নভেম্বর পর্যন্ত মাত্র চার হাজার পাঁচশো চল্লিশ জন কর্মী পাঠানো হয়। নষ্ট হয় পাঁচ হাজার চারশো ষাট জনের কোটা। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।